দুর্গা উৎসব সম্পন্ন, এবার শহরকে আবারও ঠিক করার পালা। বিভিন্ন পুজো মণ্ডপ তৈরি করতে গিয়ে যে বড় বড় গর্ত করা হয়েছিল সেই গর্ত এবার ভর্তি করতে হবে। আজই কলকাতা শহরের রাস্তার সব গর্ত বুঝিয়ে ফেলতে হবে। পুজো মণ্ডপগুলিকে এবার কড়া নির্দেশ দিল ফিরহাদ হাকিম। নির্দেশটা মানলে শুক্রবার থেকে ব্যবস্থা নেবে কলকাতা পুরসভা। ঠিক এইভাবেই আজ কথা বলতে শোনা গেল মেয়রকে। কি বলছেন ফিরহাদ হাকিম শোনাবো।
জমে থাকছে, এটা একটা সমস্যার কারণ হচ্ছে।
আমি আমি সব পুজো কমিটিকে অনুরোধ করছি যে একটা হচ্ছে রাস্তায় বাঁশগুলো সরিয়ে নেওয়া, দ্বিতীয় হচ্ছে যে প্যান্ডেলগুলো তাড়াতাড়ি সরিয়ে নেওয়া, কারণ উপরে জল জমছে। এই বৃষ্টির শেষে বিপদ হচ্ছে যে জলগুলো থাকলে সেটার মধ্যে মশা ডিম পাড়ে, এইটা দেখা। এবং কর্পোরেশনের যারা হেলথ ওয়ার্কার আছে তাদের ডেকে নিয়ে গিয়ে পুজোর যে স্টেজগুলো হয় তার তলায় বা পুজো প্যান্ডেলের এমন এমন জায়গা থাকে সেখানে যাতে রেগুলারলি অন্তত সাত দিনে একবার করে স্প্রে করে নেওয়া খোলার আগে। এইটা না করলে আমাদের পুজোর পরে এই যে মশা মাছি স্টেজের তলায় যে জল জমে থাকে সেসব জায়গায় মশা মাছিগুলো বাড়তে থাকে। তো এটা একটা বড় দায়িত্ব পুজো প্যান্ডেলগুলোকে আমি অনুরোধ করছি এটা করার। আর সেকেন্ড হচ্ছে হোর্ডিংগুলো এবার সব খুলে ফেলা, যত হোর্ডিং আছে সেগুলো খুলে কলকাতাটাকে আবার তিলোত্তমাকে তার স্বরূপে ফিরিয়ে দেওয়া, এটাও পুজো প্যান্ডেল এবং যারা হোর্ডিংয়ের এ আছে তাদের ওখানে কাজ।
প্যান্ডেলগুলিতে তো ইতিমধ্যেই পুরসভা।
আপনারা শুনলেন ফিরহাদ হাকিমের বক্তব্য। মেয়র তিনি সরাসরি বলে দিয়েছেন যদি নির্দেশ না মানা হয় তবে আজ থেকেই কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ আজকের মধ্যে যদি সবকিছু ঠিকঠাক না হয় তবে পৌরসভা কিন্তু তারা তাদের পদক্ষেপে নিতে বাধ্য হবে। তাই যারাই কমিটিতে রয়েছেন তারা প্রত্যেকেই এই বিষয়টা নজরে দিন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।